আসসালামু আলাইকুম। সেই কুমিল্লা ছিলাম, আবার কুমিল্লা থেকে চলে আসছি বনানীতে। আপনারা যারা আমার প্রতিনিয়ত লাইভ দেখছেন, আপনাদের জন্য আজকে দুইটা চমৎকার গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের সিএইচআর, তবে টিআরডি বডি কিট সহ। আর এখানে আছে আপনার প্রিয়াস দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেলের প্রিয়াস, আঠারো মডেলের সিএইচআর, দুইটাই হাইব্রিড এবং দুইটাই পপুলার, এবং দুইটা গাড়ি আপনার মাইলেজের বস। আপনি এটাতেও মাইলেজ ভালো পাবেন, এটাতেও মাইলেজ ভালো পাবেন। আমরা সিএইচআর মার্কেটে অ্যাভেলেবল যে গাড়িগুলো পাই সেগুলো কিন্তু ম্যাক্সিমামই সতেরো মডেল। ম্যাক্সিমাম দশটা যদি সিএইচআর মার্কেটে দেখেন, এর ভিতরে আটটাই পাবেন সতেরো মডেল। আঠারো মডেলটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে একটু কম। আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখেন, একটা ভালো মানের প্রিয়াস গাড়ি দেখাবো এবং একটা ভালো মানের সিএইচআর গাড়ি দেখাবো, এবং দুইটাতেই থাকবে কারাকারি অফার। স্বাধীন অটো মিউজিয়ামে আমি এখন আছি। মিউজিয়াম মানে কিন্তু জাদুঘর, আর এটা হচ্ছে গাড়ির জাদুঘর। যেই জাদুঘরে আসলে আপনি সব ধরনের গাড়ি পাবেন। আমরা দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, বাট এখানে সিআরবি অ্যাভেলেবল আছে, এখানে এমজি দুই কালারের দুইটা গাড়ি অ্যাভেলেবল আছে, তারপর পিছনে একটা একোয়া গাড়ি দেখেন, তারপর আমাদের ওই যে ওই পাশে আছে আপনার এক জোড়া এক্সট্রেইল। অলরেডি কিন্তু এই শোরুমে এক্সট্রেইলের কাস্টমার বসা, ওনারা গাড়ি দেখতেছে। আপনাদের অনেক ভালোবাসায় সিক্ত আমি এবং আপনাদের ভালোবাসায় মুগ্ধ আমি। হাসান ব্লগস বেঁচে থাকবে ততদিন যতদিন আপনারা থাকবেন পাশে। এখানে গ্লোরি আছে, তারপর এখানে হাইলাক্স শার্প আছে, এখানে আরো একটা এক্সট্রেইল দেখতে পাচ্ছি। মোটামুটি এই শোরুমের যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু একটু কোয়ালিটিফুল। আপনারা বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড এবং আঠাশ নাম্বার হাউসে আসলে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন। এখন সিএইচআর গাড়িটা কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে মডেলসটা কিট, এটা হচ্ছে আপনার টিআরডি বডি কিট, এবং এই বডি কিটটা অনেক সুন্দর, ঠিক আমাদের স্বাধীন ভাইয়ের মতো।
এটা টিআরডি স্পোর্টস এডিশনের।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা হচ্ছে আপনার টিআই টিআরডি।
টিআরডি টিআরডি হলো, এটা হলো টয়োটা রেসিং ডেভেলপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো টয়োটা তাদের সাথে কোলাবোরেশন করে এই গাড়িগুলো বানায়। আর এই মডেলিস্টের বডি কিট কিন্তু অলমোস্ট বাংলাদেশে যদি অরিজিনালটা নিতে চান আড়াই লক্ষ টাকার উপরে পড়বে টিআরডিটা।
ও টিআরডিটা
এটা অরিজিনাল টিআরডি। এই যে আমি দেখাই, অপশন শিটটা বের করে দেই, এ দেখেন জাপান থেকে কিন্তু এই সেম মডেলিস্টার বডি কিটটাই আসছে।
এটা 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 কি আপনার জাপানি অপশন শিট না?
হ্যাঁ, জাপান অপশন,
গাড়ির মধ্যে কি জাপানি নাম্বার, গাড়ির নাম্বার?
হ্যাঁ অপশনে যেটা উঠছে, এই দেখেন পিছনের কিটটাও সেম এই গাড়ি।
আচ্ছা, ও পিছনে কি এরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সাইডেও আছে।
ও আচ্ছা, দেখি এই হচ্ছে সাইড, এই দেখেন টিআরডি বডি কিট সহ আসলেই মার্কেটে কম আছে।
এটা হলো টিআরডি বডি কিট বলে,
আপনি এই গাড়ি, হ্যাঁ এই গাড়ির টায়ার দেখলে বুঝতেই পারবেন যে এই টায়ারটা বেশি দিন হয় নাই, মানে লাগানো হয়েছে, একদম নতুন।
অরিজিনাল টিআরডিটা বললাম।
এবং চাকাটাও দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা সিএইচআর, এবং কালারটাও কিন্তু ইউনিক,
আর যে আরেকটা কথা বলি, এই গাড়িতে বাংলাদেশে এখনো কোনো রং হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। এবং কি আর আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু প্রত্যেকটা গাড়িতে একটা কথা বলি,
সব জেনুইন আছে।
আচ্ছা, এটা একটু আনলক করে দেন।
গাড়িতে ঢুকার পর
আমাদের কাছে কিন্তু আরো একটা চমৎকার গাড়ি আছে আজকের লাইভে, প্রিয়াস, না দেখে যাবেন না।
প্রিয়া, গাড়িতে ঢুকার পরে যদি রিকন্ডিশনের স্মেল না পান এই গাড়ি নিতে হবে না, প্রথম কথা।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ আছে, গন্ধ আছে,
না না না, কাস্টমারকে আমি বলছি, যেমন যে নোহা এর আগের বার বললাম, কাস্টমার বলছে যে না ভাই সত্য। আর এটা বললাম যদি ঢুকার পরে রিকন্ডিশন স্মেল না পান এই গাড়িটা সুন্দর করে এইভাবে রেখে চলে যাবেন, একটা কথা বলার কোনো প্রয়োজন নাই।
তাই ওকে। তাহলে দেখেন একটা আঠারো মডেলের সিএইচআর, আবারও কারেকশন করি, আঠারো মডেল, এটা কিন্তু সতেরো মডেল না, যদিও সতেরো মডেলটা অ্যাভেলেবল পাওয়া যায়।
এটা আঠারো,
আপনি যে এখানে লাইটের এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন, এটা কিন্তু আপনার আসলেই মানে মনের পছন্দের একটা বডি কিট। টিআরডি কিন্তু আপনার মডেলিস্টটা থেকে একটু আলাদা এবং খুবই চমৎকার বডি কিটেড আছে।
আলাদা আলাদা।
স্বাধীন ভাই বলছে এই গাড়িতে একটা জায়গায়ও রঙের আঁচড় নাই, মানে অরিজিনাল।
না না না, আমি বলছি এই গাড়ি বাংলাদেশে এখনো কোনো রং হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট, কোনো বাম্পারও না। এই যে টুকিটাকি স্ক্র্যাচ আছে এইগুলো আছে। আর এই গাড়িটা ইউজ করতো আমাদের সিনিয়র সিটিজেন বাংলাদেশের, ওনার দুইজন ছেলে, তারা অস্ট্রেলিয়াতে দুজনের সিটিজেন, আর সে হলো এই গাড়িটা ইউজ করতো, তারা দুজন, মানে একদম কম ইউজ, বাংলাদেশে মনে হয় আট দশ হাজার মাত্র চলা।
আচ্ছা তাই। আচ্ছা, গাড়িটার ফ্রেশনেস দেখানোর জন্য আমি যে জায়গাটাতে একদম কাছ থেকে ক্যামেরাটা আনছি যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। এবং আমার মনে হয় স্বাধীন ভাই এই গাড়িটা আজকে লাইভ দিয়ে গেলাম তো হয়তো থাকবে না, কালকে বিক্রি হয়ে যাবে, কারণ আমি দেখলাম গাড়িটা আসলেই অনেক ফ্রেশ।
জি ভাই, জি জি জি,
আজকে কিন্তু আর কোনো লাইভ হবে না, একমাত্র লাইভ স্বাধীন অটো মিউজিয়ামের। আপনারা সবাই এই গাড়িটা দেখার জন্য বনানী চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোডে আসবেন, আঠাশ নম্বর হাউসে এবং সেতু ভবনের পিছনে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিবেন। একজন লেখছে ঈদের আগে আর হলো না। আরে ভাই কেন হবে না, এখনো সময় আছে, আপনি ঈদের আগে কেন হবে না, কি বলেন এটা?
অনেক সময়
ঈদের আগে হবে ভাইয়া, হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এই যে এখানে একটা নিকেলের বডি কিট আছে দেখছেন, এই যে পর্যন্ত, এবং এটা বডি কিটের কারণেই মনে হয় একটু বেশি আলাদা লাগতেছে এবং বেশি সুন্দর লাগতেছে।
জি, এটা আলাদা। আর বডি কিট কিন্তু অনেক হেভি।
জি ভাইয়া, গাড়িটার মাইলেজটা নিয়ে একটু কথা বলি। এই গাড়ির মাইলেজটা আমি যেটা দেখতেছি এখানে আটাত্তর হাজার মাইলেজ, ঠিক আছে।
জি
এবং আমার মনে হয় এটা অরিজিনাল অথেন্টিক মাইলেজ।
হ্যাঁ, জাপান থেকে আসছে তেষট্টি হাজার, জাপান থেকে আসছে তেষট্টি হাজারের
জি তেষট্টি হাজার। আচ্ছা, অকশন পেপারে জাপান থেকে আসছে এটা তেষট্টি হাজার মাইলেজে।
ফোর গ্রেড। আর আরেকটা কথা বলে দিই, এখন বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কিন্তু একটা জায়গায় মানে লস খাচ্ছে।
আচ্ছা,
এটা কি জিএলইডি, মানে জি প্যাকেজটাকে জিএলইডি বলতেছে, আপনারা এর জন্য অপশন শিট বের করবেন।
কেমন? অনেকেই
এই দেখেন জি এলইডি এডিশন।
এখানে কি এলইডি লেখা থাকে না?
এই যে আরেকটা দেখাই দিই আমি, যেমন সিম্পল আরেকটা দেখাই, আমার এখানে আরেকটা গাড়ি আসছিল কালকে,
আচ্ছা, এই গাড়িটা মোটামুটি অনেক ফ্রেশ অবস্থায় আছে, আর এটা কিন্তু বাংলাদেশে কোনো কালার হয় নাই।
আমার মনে হয় এটা সরাসরি এসে দেখলে পছন্দ হবে। দামটা আমরা এখনই বলতেছি মনির ভাই, এত তাড়াহুড়া করেন না, গাড়িটাকে ভালো মতো দেখাই। এটাতে ফুল বডি কিট অপশন রয়েছে এবং আপনারা জিএলইডি দিয়ে যা যা থাকার কথা সবই পাবেন। তবে গাড়ির টায়ার আমাকে মুগ্ধ করেছে, এত সুন্দর, এত ফ্রেশ, এবং মনে হইতেছে টায়ারটা মনে হয় অল্প কিছুদিন আগে লাগানো, একদম নতুনের মতো আছে। আর এই গাড়ির ভিতরে নাক ঢোকানোর পরে যদি আপনার নতুনের বা রিকন্ডিশনের গ্রান আপনার নাকে না আসে, তাহলে স্বাধীন ভাই বলছে কোনো কথা না বইলা ঝাম করে দরজাটা লাগায়া চলে যাবেন, গাড়ি আর দেখতে হবে না।
ভাই ভিতরে আছেন, একটা জিনিস দেখাই, একটু ভিতরে ফ্রেশটা দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আপনার এই যে জিএলইডি তে যেটা থাকে এখানে পাশে এটা আছে, তারপরে উপরে ওই যে যে বাঘের খাপসা বলি যেটা আমরা, এটাও আছে।
হ্যাঁ জি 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 জি
এবং গাড়িটা আসলেই মোটামুটি ভালোই ফ্রেশ। এসিটা অন করে দিয়েছেন না?
জি কমাই দিই।
টেম্পারেচারটা আর একটু কমাই দেন। হ্যাঁ, ওকে,
এখানে কিন্তু আপনার অনেকগুলো সেন্সর আছে, এটার মধ্যে একটা কিন্তু স্পেশাল একটা সেন্সর আছে যেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই যেমন আমি সিম্পল একটা জিনিস দেখাই, এই গাড়িটা কিন্তু ড্রাইভ মোডে আছে, এই যে গাড়িটা চলতেছে, আমি ব্রেক ধরলাম জ্যামের মধ্যে, এই হোল্ড অপশনটা এটা কিন্তু আমরা অনেকেই জানি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এখানে হোল্ডে টিপ দিচ্ছি যে আমি ব্রেক কিন্তু পা থেকে উঠাই ফেলছি, গাড়ি কিন্তু ড্রাইভে ড্রিপতে আছে।
কিন্তু আপনার গাড়ি কিন্তু ডিতে আছে না?
এটা হলো কি ব্রেক হোল্ডে হবে কি তখন আমাদের, হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু গাড়ি ডিতে আছে, আর আপনার পা কই?
পা নাই, পাকে সরানো
ওই যে দেখেন অ্যাক্সিলারেটর থেকে পা কিন্তু সরাই ফেলছে। তার মানে গাড়ি কিন্তু এখন যাওয়ার কথা, চলার কথা, কিন্তু চলতেছে না কেন?
যাওয়ার কথা, চলা চলছে
জাস্ট ভাইয়া এখানে হোল্ড একবার চাপ দিছে না, আ
হোল্ডে, এই হোল্ডটাতে আবার এই যে পুশ করবো, এই যে গাড়ি অটোমেটিকলি চলবে চলবে।
আবার আবার চলা শুরু হয়েছে, দেখছেন?
আবার হোল্ডে টিপ দিব। এটা এই জিনিসটা অপশনটা বললাম কি কারণে, অনেকেই জানে আবার অনেকেই জানে না।
হ্যাঁ
জ্যামের মধ্যে আমরা গাড়িটা যদি নিউট্রাল অনেক সময় দিতে কষ্ট হয়, এর জন্য হোল্ডটাতে টিপ দিলে হবে কি গাড়ি অটোমেটিকলি এটা নিউট্রালের মতোই থাকবে, Auto brake hold.
হ্যাঁ, এটা হচ্ছে auto brake hold।
এটা করে রাখলে হবে কি গাড়িতে ক্লাসগুলো অনেক ভালো থাকবে হাইব্রিড গাড়িতে।
পিছনে কি ক্যামেরা জোস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে একটা চমৎকার জিনিস দেখা যাচ্ছে ভাই, এটা কি জিনিস?
এটা ভাই ড্যাশ ক্যাম অরিজিনাল,
ড্যাশ ক্যাম। এই যে সামনে আপনার গাড়ির সাথেই কিন্তু জাপান ক্যামেরা দিয়ে দিছে।
এখানে মেমোরি মেমোরি দিয়ে দিলে এটা অটোমেটিকলি রেকর্ড হবে।
হ্যাঁ, এটা এটার মধ্যে মেমোরি কার্ড ঢুকাই দিলে অটোমেটিক রেকর্ড হইতে থাকবে, ঠিক আছে।
হুম
এবং এই গাড়িটা আমার মনে হয়, হ্যাঁ আমি একটু জুম না দিলে এটা বোঝানো যাবে না স্বাধীন ভাই।
আপনি ইয়েটা দেখান, এখনো কিন্তু দেখেন কি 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 পরিমাণ। জি
এখানে আপনি দেখেন, এখানে কিন্তু চুমকির দানার মতো দেখেন, একদম আমার ক্যামেরার জুম ভালো তো ভাই, ও ভাই দেখেন, এটা তো এতদিন আসলে খেয়াল করি নাই, দিনের বেলা বোঝা যায় না। দেখেন মানে গাড়ির কালারটার ভিতরে কিন্তু ওই যে চুমকি, কি পরিমাণ চুমকি এটার ভিতরে আছে খালি দেখেন, এই যে ছোট ছোট চুমকির দানা দেখছেন, দেখা যায়। এটা আমি জুম করাতে এখন ভালো মতো বোঝা যাচ্ছে, বাট এটা যদি আমি এখন জুম আউট করি তাহলে আপনি বুঝবেন যে এটা আসলে কি জিনিস ছিল। দেখছেন, এটা জুম করাতে এখন বুঝতে পারছি, এটা পুরো মানে ভিতরের ডেকোরেশনটার মধ্যেই কিন্তু আপনার চুমকির দানা আছে, ঠিক আছে। গাড়ির কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক, এবং এটা মনে হয় মেটালিক বা পাল পাল ব্ল্যাক হবে এরকম কিছু একটা।
গ্রে গ্রে গ্রে। আর এখানে কিন্তু কাপ হোল্ডার দুইটা আছে, এটা কিন্তু একদম জাপান থেকে, এটা কিন্তু অনেক গাড়িতে থাকে না, এখানে
আচ্ছা, দুই পাশে দুইটা, এই যে আমার এই পাশে একটা আছে এবং এই পাশে একটা আছে। অনেক সিচারই দেখবেন যে এই কাপ হোল্ডারটা নাই।
থাকে না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি, এবং এই গাড়িটা হচ্ছে টিআরডি বডি কিট সহ।
জি টিআরডি বডি কিট সহ
জি, যারা আমাদের আজকের সম্পূর্ণ লাইভ দেখবেন, একটা সিএইচআর পাবেন আঠারো মডেল এবং একটা প্রিয়াস পাবেন সতেরো মডেল, দুইটাই আমরা বলছি কারাকারি অফারে দিব।
সতেরো মডেল।
এবং গাড়ি দুইটার ফ্রেশনেস আসলে সত্যি আপনি দেখলে মুগ্ধ হবেন যে এত এত ফ্রেশ।
মানে খালি আসবেন, দেখবেন আর নিয়ে যাবেন, আর দ্বিতীয় কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই, ঠিক আছে? পেপারস আপ টু ডেট পাবেন এবং পেপারস নিয়ে কোনো টেনশন নাই, নাম ট্রান্সফারটা এনি টাইম আপনি করে নিতে পারবেন। এবং আপনি পিছনে দেখেন এখানেও কিন্তু একটা লাইট আছে, এটা বোধহয় ব্রেক করলে জ্বলবে না ভাই?
ব্রেক করলে চলে।
টিআরডি বডি কিট সহ সিএইচআর দুই হাজার আঠারো মডেল। ভাই আপনি পারেনও সারাদিন জার্নি করে এখন আবার লাইভে আছেন, কয়টা একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি এই যে আসার সময় এখন, মানে আপনারা তো অনেকে আমার লাইভ দেখছেন, আমরা তো আসতেছিলাম ইসের থেকে, যাক আমার এই ফোনটার মধ্যে একটা ভিডিও ছিল দেখাইতে চাইছিলাম, পারলাম না। সো এইখানে স্বাধীন ভাই আছে, আপনারা আসবেন, আস্থার সাথে গাড়ি নিতে পারবেন। ওনার পেপারসের এবং গাড়ির আশা করতেছি কোনো কমপ্লেন আপনারা পাবেন না।
ইনশাআল্লাহ।
এবং এই শোরুমটা যখনই আপনারা আসবেন দেখবেন যে অলওয়েজ আপনাদের জন্য কিন্তু গুড কোয়ান্টিটি অ্যাভেলেবল কার থাকে।
অবশ্যই,
ভাইয়া তাহলে সিএইচআর নিয়ে অনেক কিছু বলে ফেলছি, ইঞ্জিনটা একটু দেখায়, দামটা বলে দিব। এটা হচ্ছে আপনার টিআরডি বডি কিট এবং অরিজিনাল বডি কিট।
অবশ্যই
এটা আপনার কি বলে অকশন পেপারও আপনি দেখতে পাবেন যে জাপানেও এই বডি কিটটা ছিল, তাই না?
অরিজিনাল। জি না না না, বাংলাদেশে ওটা তো পঁচিশ হাজার টাকা মাত্র দাম,
বাংলাদেশে কি করা না, বাংলাদেশের ফিটিংস গুলা ওটার মতো এত মজবুত হয় না। আচ্ছা এবার আসেন, এই যে এতক্ষণ বড় বড় কথা বললাম না, এবার একটু গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। দেখেন ভিতরটা দেখেন খালি কতটুকু ফ্রেশ, দেখছেন? এবং এটার মাইলেজ আছে হচ্ছে আপনার এখন আটাত্তর হাজার।
আটাত্তর হাজার,
এখন আটাত্তর হাজার কিলোমিটারের মধ্যে জাপানেই চলে আসছে আপনার তেষট্টি হাজার, বাংলাদেশে আইসা চলছে হয়তো আপনার পনেরো হাজারের মতো, ঠিক আছে?
তেষট্টি হাজার, পনেরো হাজারের মতো।
তো এখন ঘটনা হইতেছে জাপানে যদি আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার কিলো চলে সমস্যা নাই, কারণ ওইখানে কিন্তু আপনার
আর ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আমাদের বাংলাদেশে আসে কিন্তু চল্লিশ পঞ্চাশের উপরে, মানে অনেক বেশিরভাগ গাড়ি।
আচ্ছা
আপনারা, আমরা তো অপশন শিট দেখি না, ওই তিনশো টাকা দিয়ে মাইলেজ টেম্পারিং করা যায়, এটা আমি টেম্পারিং অবশ্যই।
এই জন্য সেকেন্ড হ্যান্ড গাড়িতে অনেক সময় আমরা বলি যে সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনার মাইলেজ দেখার দরকার নেই।
এটার যে কন্ডিশন, আমি যদি এটা এখন তিরিশ হাজার মাইলেজ করে দেখি, ওইটা অবিশ্বাস করবে না অপশন শিট বের না করলে।
রাইট রাইট। তাহলে এখন এই গাড়িটা আপনার সতেরো মডেলের গাড়ি, সরি আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সালিত বলি নাই, রেজিস্ট্রেশনটা কত দেবে যা?
জি, রেজিস্ট্রেশন একুশের শেষে, অলমোস্ট বাইশে ধরেন, ডিসেম্বরের রেজিস্ট্রেশন
একুশের শেষে, সতেরো মডেল বাইশে।
বাইশেই ধরেন, কারণ ডিসেম্বরের রেজিস্ট্রেশন একত্রিশ ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা, যাক গাড়ির ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে, দেখলেই পছন্দ হবে। আসেন গাড়িটা দেখেন, সচক্ষে দেখেন, নিজের চোখে দেখেন। মোবাইলে কেমন দেখা যায় জানি না, কিন্তু আইসা বাস্তবে দেখেন।
অবশ্যই।
উপরের হিটপ্রুফটার দিকে তাকাইলে তো বোঝা যায় যে এই গাড়িটার মানে বয়স কেমন হয়েছে। এই যে উপরের হিটপ্রুফটা দেখেন, এখনো পর্যন্ত যে ভিতরে হলুদের যে জিনিসটা হলুদ হলুদ, এটা কিন্তু ভাইসা রয়েছে এবং প্রত্যেকটা মানে কি বলে রিপিট এখনো আপনার খুব মানে পাকাপোক্ত ভাবে লাগে আছে।
সব থেকে বড় কথা, রিকন্ডিশনের স্মেল আছে মানে এই গাড়ি ইউজ হয় নাই।
জি, কম ইউজ হয়েছে।
এটা তো বাংলাদেশে তো এটা কোনোভাবে সম্ভব না এই স্মেল আনা। আপনি যদি স্মেল না পান চলে যাবেন, একটা কথাই শেষ।
জি, প্রত্যেকটা লাইট গ্লাস সবকিছুই আপনার অরিজিনাল আছে। স্বাধীন ভাই, আঠারো মডেলের এসিএইচআর, হ্যাঁ কত টাকায় আপনি বিক্রি করবেন বলেন? এবং এখানে একটা জিনিস দেখাই যে এই লাইটটাও কিন্তু সব গাড়িতে এই জায়গাটাতে থাকে না, লাইটগুলো একটু ধরান না, দেখি না কেমন লাগে।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু সাইডে আপনার নিচে লাইটও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা
ওকে, গাড়িটা স্টার্ট করেন, লাইট গুলো দেখান। আর স্বাধীন ভাই আমাকে একটু দামটা বলেন।
এটা ভাই আস্কিং প্রাইস হলো উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, আঠারোর মডেল, রেজিস্ট্রেশন হলো অলমোস্ট বাইশে,
দেখছেন সবগুলো লাইট ধরাই দিছে। ওয়াও, অনেক আলো, অনেক আলো। ঠিক আছে, যাই হোক, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে গাড়িটার প্রাইস।
পঞ্চাশ হাজার টাকা।
আপনারা আসেন, গাড়ি দেখেন, আঠারো মডেল গাড়ি, এটা কিন্তু সতেরো না, আঠারোর মডেল, ঠিক আছে।
এটা আঠারো আঠারো এবং টিআরডি স্পোর্টস এডিশন,
এখন যদি টিআরডি স্পোর্টস এডিশনের এই যে বডি কিটটা না থাকতো, এই গাড়িটার দাম আরেকটু কম হইতো, কিন্তু বডি কিট থাকার কারণে কিন্তু একটু দামটা বাড়বে অবশ্যই।
আর একটু কম হইতো অবশ্যই, পঞ্চাশ হাজার টাকা।
সো উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে কথা বলার অপশন থাকবে।
আর আর আস্কিং আসলে অবশ্যই কথা বলার অপশন আছে। আর আরেকটা কথা বলে দিই ভাই, গাড়ি যখন ফ্রেশ থাকবে প্রাইসটা কিন্তু একটু বেশি হবেই।
একটা প্রিয়াস দেখাই,
আপনি ভালো গাড়ি কম প্রাইসে দিতে পারবেন না, তখন এই কোনো সমস্যা থাকবে।
একজন একটা দারুণ কোশ্চেন করছে যে সিএইচআরটার মধ্যে আর্মরেস্ট আছে কিনা। এটা আমরা আসলে খুব একটা দেখাই না এবং অনেকেই এটা নিয়ে প্রশ্ন করেন, ভাইয়া এই গাড়িতে আর্মরেস্ট নাই।
হ্যাঁ
ঠিক আছে, আমি যে চেক করলাম এটার মধ্যে আর্মরেস্ট নাই, দেখা তারপর আপনাকে বললাম, সঠিক তথ্যটা দিলাম, ঠিক আছে।
না
সিএইচআর আর্মরেস্ট নাই। ওকে, তাহলে আপনার কি যেন বলতে নিছিলেন?
আজকে বললাম আপনার যে গাড়িটা একটু ফ্রেশ থাকবে অবশ্যই তার প্রাইসটা কিন্তু একটু বেশি হবে।
বেশি হবে জি।
আপনার ভালো গাড়ি কিন্তু আপনি বাজারের সাথে তুলনা করে কম দামে নিতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কম দামে যখনই নিতে যাবেন তখনই আপনার ওই যে জি প্যাকেজের গাড়ি জিএলইডি বলে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা জি, সাহেব মাহমুদ তৌফিক ভাই একটা কমেন্ট করছেন এবং ভাইয়া লেখছে, brother wish you all the best, watching from Europe. ইউরোপে যাইতে পারবো না কখনো, বাট আমাদেরকে ইউরোপ থেকে ভাইয়ারা দেখতেছেন, thank you. আসসালামু আলাইকুম জানাইছেন আমাদেরকে আজাদ হোসেন চৌধুরী ভাই কুমিল্লা থেকে। অনেকেই মেসেজ করতেছেন, আজকে আপনাদের কুমিল্লা শহর ঘুরে আসলাম, অনেক সুন্দর শহর, আবার বেঁচে থাকলে যাবো ইনশাল্লাহ।
এটার সাথে আরেকটা তো দেখাইলাম না ভাই, এটা একোয়া আজকে দিয়ে দিব।
একোয়া, আচ্ছা একোয়া কত মডেল এটা?
এটা তেরোর মডেল, তেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে
দুই হাজার তেরো। আচ্ছা, রেজিস্ট্রেশন তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, এবং এটার মধ্যে প্রজেকশন লাইট আছে, কালারটা দারুণ, একটু আনকমন, এবং গাড়িটাও মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
প্রজেকশন
আর এখানে কিন্তু আপনার গ্লাসটা অরিজিনাল আছে, ঠিক আছে, গ্লাসটা অরিজিনাল।
যারা কম প্রাইসের মধ্যে অরিজিনাল
ওকে, সো গাড়িটার পিছনে একটু আসেন, এখান থেকে দেখাই। অ্যাকোয়া হাইব্রিড, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
তেরো
হুমায়ুন ভাই আমি লাইভে, ভাই আমি লাইভে, আমি লাইভে, হ্যাঁ।
আঠারো
এবং চারটা অ্যালয় রিম আছে গাড়ির মধ্যে দেখেন, ঠিক আছে, চারটা অ্যালয় রিম। এবং স্বাধীন ভাই এখান থেকে আপনি যে গাড়িটাই দিবেন মোটামুটি, হ্যাঁ, সবকিছু কিন্তু কনফার্ম করে নিতে পারবেন।
আর চেক করার কিন্তু ফ্যাসিলিটি আছে, যে কোনো গাড়ি আপনার অ্যানালাইজ সেন্টারে চেক করে দেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলে দেই, কুমিল্লার এক ভাই আমাকে আসার সময় আসার সময় অরিজিনাল মাতৃভান্ডারের যেই আহ রসমালাই তিন প্যাকেট আমাকে দিছে।
ভিতরের কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট।
আমি একটা রাখছি, আমাদের ইয়া দুজন আগে একটা দিছি, আর আরেকজন ছিল আমাদের সাথে, তিন ভাই তিনটা নিছি। Thank you যে ভাই অরিজিনাল রসমালাই অনেক কষ্ট করে তিরিশ কিলোমিটার দূর থেকে ভাই আইনা আমাকে দিয়ে গেছে।
ইয়েতে, কি বলে রাস্তার মধ্যে। ওই ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাদের রেগুলার ভিডিও দেখেন এবং ওই ভাই অনেক কষ্ট করছেন আজকে।
এটা কিন্তু পঁচিশ স্টার্টের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে? তাহলে যারা অ্যাকোয়া কিনতে চান, সাইডের প্যাড গুলা কিন্তু বিস্কিট কালার, এই দেখেন এগুলো বিস্কিট কালার, মানে গাড়িটা পনেরোশো সিসির হাইব্রিড, মাইলেজ অনেক ভালো পাবেন, সতেরো আঠারো এরকম পাবেন।
ভালো পাওয়া যাবে, সতেরো আঠারো পাওয়া যাবে।
এই গাড়িটার প্রাইস কত শামীম ভাই?
এই গাড়িটার অবিশ্বাস্য দামে দিয়ে দিব আপনাদের মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা,
অবিশ্বাস অবিশ্বাস্য দামটা কত ভাই? বারো লক্ষ নব্বই হাজার, তেরো মডেল।
তেরোর মডেল।
আচ্ছা, এবং এটারও কিন্তু টায়ারের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ বলার মতো, ঠিক আছে?
জি,
তাহলে আপনার যদি কেউ এই গাড়িটা নেন, বারো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস দিচ্ছে স্বাধীন ভাই।
নব্বই হাজার টাকা।
বিস্কুট ভাই, এই দেখেন পুরো প্যাডটাই বিস্কুট, দেখছেন আপনি একোয়াতে এই যে সাইড প্যাড ম্যাক্সিমাম অনেকগুলোই দেখবেন কালো আসছে, ওগুলো ভালো লাগে না আমার কাছে, কিন্তু ভিতরে বিস্কুট থাকলে প্যাডটা দেখতেও দারুণ লাগে। পুশ স্টার্টের গাড়ি, ব্যাটারি চেক করে নিয়ে দরকার পড়লে।
ব্যাটারি চেক করে নিতে পারবেন।
বারো লাখ নব্বই, এটা আজকে নিয়ে যান।
এই গাড়ি মনে হয় আমার মনে করবো যে নিয়ে যাওয়ার জন্য ভালো একটা প্রাইস।
জি, এবং আপনার স্কুল ডিউটির জন্য সেরা গাড়ি একটা প্রিয়াস, দুই হাজার সতেরো মডেলের একটা প্রিয়াস আছে, এটাও আজকে অনেক রিজনেবল প্রাইসে আপনাদের জন্য করে দিব, জান।
এই যে ফার্স্ট প্রিয়াসের জন্য আছি, এটা কিন্তু বডি কিট সহ, এক প্যাকেজের গাড়ি বডি কিট সহ।
জি, কিন্তু সবাই সবাই একটু লাইকটা শেয়ার দিয়ে দিয়েন এবং লাইক দিয়ে দিয়েন, আপনাদের ভালোবাসার এই পেজটাকে একটু বেশি বেশি সাপোর্ট দিয়েন। পিছনে এরকম কেন ভাই, এটা বডি কিট?
এটা বডি কিট তো, এটা বডি কিটের যে সাইড দিয়ে দেখেন, এটা মডেলিস্টের বডি কিট তো,
আচ্ছা, এটার মধ্যে আবার মডেলিস্টা বডি কিট আছে।
একদম সামনে যান দেখান ভাই।
আচ্ছা, এটা মডেল হচ্ছে সতেরো। এটার টায়ারটা একটু দেখেন, আমি তিনটা গাড়ির টায়ার দেখা দিলাম খুব ভালোভাবে। মডেল হচ্ছে সতেরো, মডেলিস্টা কিট, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, প্রজেকশন, ড্যাশক্যাম সবকিছু অ্যাভেলেবল আছে।
এটা বাইশের রেজিস্ট্রেশন, বাইশ,
আর কিট সহ যদি আপনার গাড়ি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা একটা ফ্যাসিলিটিস, যে গাড়িটা দেখতেও সুন্দর লাগবে, হ্যাঁ, এবং রেগুলার প্রাইস থেকে একটু একটু বেশি লাগে।
দেখতে সুন্দর লাগে
কালারটা হচ্ছে
না, একটু বেশি না, এটা রেগুলার প্রাইসে দিয়ে দিব।
আমরা দিব রেগুলার প্রাইসে, বাট আপনি বডি কিট সহ করতে গেলে, কিনতে গেলে বা আলাদা কিট লাগাইতে গেলেও কিন্তু টাকার মানে একটা খরচ আসে।
ভিতরের কন্ডিশনটা ভাই দেখা যাচ্ছে
ভাইয়া এটা একটু আনলক করে দেন। মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার বাইশে বাইশে।
বাইশে
এটা কিন্তু আঠারোশো সিসি নাকি ভাইয়া?
আঠারোশো সিসি। এইটা আর সিএইচআর এর ইঞ্জিন সেম,
এটা আঠারোশো সিসি গাড়ি। হুম, আচ্ছা একটু চাবিটা দেন। এটার ইঞ্জিন আর C H R engine কি সেম?
আর C H R same engine, সেম ইঞ্জিন, চাবিও সেম।
ও চাবিও সেম। দারুণ একটা তথ্য দিলেন যে সিএইচআর এর ইঞ্জিন এবং প্রিয়াসের ইঞ্জিন সেম, এবং দুইটা গাড়িতেই ও হ্যাঁ ভিতরের সামনের ইয়াটা এসিটা সারেন না প্লিজ, এসিটা সারেন, অবস্থা খুব খারাপ।
আপনার ফোনে দেখ। জি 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 জি
হ্যাঁ আচ্ছা, তাহলে নিচের দিকে বোধ হয়। আচ্ছা, তো যাই হোক, এটা ডিসপ্লেটা অনেক বড় এবং লম্বা।
না না,
আচ্ছা, একজন লিখছে ভাই আজকে কুমিল্লা নূরজাহানের লাস্টে আমার সাথে আপনার দেখা হয়েছিল ভাই, পাবেল ভাই, ইয়েস লাভ you পাবেল ভাই।
গিয়ার শিফটিংটা দারুণ। তা এই প্রিয়াসের মধ্যে
এই দেখেন আপনার সাথে দেখা হয়েছিল ওই সময় যে টি শার্ট পরেছিলাম এখনো ওইটাই পরে আছি, এখনো বাসায় যাই নাই, ওই কুমিল্লা থেকে চলে আসছি বনানী, এখান থেকে লাইভ করে তারপর বাসা যাবো। পাবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যতবার কমেন্ট করবেন আপনাকে আমি চিনে ফেলবো, এবং যার যার সাথে আমার দেখা হয়েছে কুমিল্লা যাওয়ার পরে সবাই কমেন্টস করবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রিয়াসটা হচ্ছে সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, মাইলেজ সাতচল্লিশ হাজার।
আর বাইশের রেজিস্ট্রেশন, এইখান থেকে সাতচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু যে ভাই আমি একটা জিনিস দেখাই, এই গাড়িটার প্রিয়াসটাও কিন্তু আপনারা এই যে উপরে দেখান, এই যে মোড কিন্তু চেঞ্জ করে আপনার চালানো যাবে। এই যে মোড ইকো মোডে আছে, নরমাল, পাওয়ার মোডে চালাতে পারবেন।
আচ্ছা, normal mode, eco mode, power mode,
আপনার এটা মোড কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন।
মানে এখান থেকে ইভি মোড, হ্যাঁ
এখান থেকে এই যে নরমাল মোডে আছে না, একটু উপরে দেখাই, এখানে পুশ করলে এই যে এখন কিন্তু পাওয়ার মোডে চলে আসছে।
মানে একটু একটু স্পিড বাড়বে, হ্যাঁ শক্তিও বাড়বে, রাইট।
এখন কিন্তু স্পিডটা অনেক বাড়বে, অনেক বাড়বে, একটু না।
আচ্ছা,
ইভি মোডে দিলেও ভালো স্পিডে গাড়ি চলে।
ইভি মোড তো মানে তেলে, ইভি মোড হচ্ছে তেলের মোডে।
হ্যাঁ তেলে তেলে
আচ্ছা, উপর সিলিংটা একটু দেখেন, এইটা প্রিয়াসের সিলিংটা হচ্ছে আপনার বেজ বা বিস্কিট কালার, সাদা, ঠিক আছে।
বেশি চলে।
তো যাই হোক, এই গাড়িতে স্পেস অনেক বেশি, পিছনে হ্যান্ড রেস্ট আছে, যারা সিএইচআর এ হ্যান্ড রেস্ট করছিলেন এটাতে হ্যান্ড রেস্ট আছে।
এটার মধ্যে কিন্তু আপনার ড্যাশ ক্যাম আছে।
আচ্ছা, এটার মধ্যে ডেস্ক ক্যাম আছে। আর আমার মনে হয় প্রিয়াস, হুম
এটার একটু ফ্রেশনেসটা দেখান, যে ভিতরে তো চেঞ্জ করা যায় না। আমি সবসময় বলি একটা গাড়ির ইন্টেরিয়র দেখলে বোঝা যায় গাড়িটা কতটুকু ফ্রেশ।
মানে বাইরে চেঞ্জ করা যায় সবকিছু খুলে খুলে, বাট ভিতরে ইন্টেরিয়র এটা তো একদম পসিবল না, রাইট।
এগুলো তো আর আমাদের চেঞ্জ করা পসিবল না। এই যে স্টিয়ারিং, মাল্টিমিডিয়া
কন্ট্রোলার সবই আছে।
সবকিছু আছে,
আচ্ছা, পিছনে স্পেসও আছে অনেক, প্রিয়াস গাড়ির মাইলেজও ভালো, স্পেসও ভালো। আসেন পিছনটা একটু দেখাই দিই। এটা বডি কিট সহ, এবং আগের সিএইচআরটা ছিল পিআরডি বডি কিট, আর প্রিয়াসটা হচ্ছে মডেলিস্টা বডি কিট, ঠিক আছে।
মডেলিস্টা বডি কিট।
এখানে দেখেন কত স্পেস, হ্যাঁ অনেক জায়গা আছে, দেখছেন।
হ্যাঁ এটা কিন্তু এই যে টায়ার গুলো দেখান, এটা কিন্তু এখনো ইউজই করেন একবার।
আচ্ছা আচ্ছা, টায়ার দেখা মধ্যে ভিতরের বডিটা দেখেন ভাই, ওরে বাবা, টায়ারটা একদম আনইউজ, দেখছেন। প্রিয়াস গাড়িটা সতেরোর মডেল গাড়ি, যাদের প্রিয়াস পছন্দ হয় দেখেন টায়ার একদম নতুন, দেখছেন। এখনো আপনার মানে একবারের জন্য মনে হয় এটা খোলা হয় নাই বা লাগানো হয় নাই। ওকে, এটাতে চাক্কা দিছে, এই জন্য আর হাওয়ার মেশিন কেউ খুঁজেন না, লাভ হইছে, চাকা দিছে, আপনি জিতবেন।
হাওয়ার মেশিন না, টাকাতে লাগ হাওয়ার মেশিন তো প্রাইস কম।
জি, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা প্রিয়াস, এটার প্যাকেজের নাম হচ্ছে এস প্যাকেজ।
রেজিস্ট্রেশন এটা আছে।
আচ্ছা, কত টাকা হলে এই গাড়িটা কেনা যাবে ভাইয়া?
এটা ভাই দুই হাজার সতেরো মডেল, বাইশের registration, model star body kit সহ এটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লাখ পঞ্চাশ আস্কিং, চব্বিশ লক্ষ পঞ্চাশ, দুইটাতেই বডি কিট।
পঞ্চাশ আজকে
এটা হচ্ছে আপনার টিআরডি, আর এটা হচ্ছে আপনার মডেলিস্টা।
দুটাতে টিআরডি আর এটা হলো মডেল স্টার।
স্বাধীন অটো মিউজিয়াম হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ Number house.
আড়াইশ নাম্বার। আজকে কয়েকটা একটু গাড়ি দেখাই দেই ওদিক থেকে।
আচ্ছা, এখানে একটা সিএইচআর আছে, সরি এক্সট্রেইল আছে, এটা মেবি টু থাউজেন্ড সেভেন্টিন এর মডেল।
কালোটা সেভেন্টিন,
যদি এক্সট্রেইল হাইব্রিড ইউনিট কারো লাগে, দুইটা ইউনিট আছে এখানে, একটা ব্ল্যাক এন্ড একটা পাল। এটা এটা হচ্ছে আপনার সতেরো মডেলটা, এবং এটা চাকাটা দেখছেন, এটার প্যাকেজের নামটা যেন কি ভাইয়া?
এটা এক্সট্রিমা প্যাকেজ, এক্সট্রিমা
এক্সট্রিম না? আচ্ছা, এক্স এক্সট্রিমা প্যাকেজ, ওকে।
এক্সট্রিমা
এবং এটা কিন্তু আপনার ড্রাইভিং সিটটা দেখলে আপনি বুঝতে পারবেন যেটা অতুলনীয় ফ্রেশ। ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল আটত্রিশ হাজার জাপান বাংলাদেশ মিলায়া, এবং দুইটা এক্সট্রেইলই কিন্তু আপনার অকশন পেপার বের করা আছে, আপনারা এসে মিলায়া চেক করে তারপরে নিয়েন।
মিলা। আজকে অবিশ্বাস্য দামে হাইলাক্স শার্পটা দিয়ে দিব, এটা দেখাবো আমি।
এবং এখানে আরো একটা আছে পাল কালারের, এটা হচ্ছে আঠারো মডেল এক্সট্রেইল, দুইটাই কিন্তু আপনার খুবই ভালো ফ্রেশ অবস্থা আছে।
আঠারো মডেল।
এন্ড এটা হচ্ছে হাইলাক্স শার্প, আজকে
আজকে এই গাড়িটা একদম এটা অবিশ্বাস্য দামে আজকে দিব। আজকে এটা এটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো, একদম অবিশ্বাস্য দামে। দরকার পড়লে আমার লস হবে তো আমি দিয়ে দিব, এই গাড়ি রাখবো না।
দিয়ে দিবেন। এই গাড়িটা অনেক জায়গা খাইছে আপনার শোরুমে, বিশাল বড় গাড়ি, এটা তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 এটা সোল্ড আউট। আর
আর ল্যান্ড ক্রুজার প্রাডো,
এটা দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন, এটা রেজিস্ট্রেশন দুই হাজার আটের তেরো সিরিয়াল।
সাতের প্রাডো অ্যাভেলেবল আছে না? হ্যাঁ,
এইটাও অনেক কমে দিয়ে দিব, এটা মাত্র আজকে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, দুই হাজার সাতের মডেল আর অরিজিনাল তেলের সেভেন সিটার সানরুফ, মানে ফুল অপশনের গাড়ি, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, বিয়াল্লিশ লাখ পঞ্চাশ।
মডেল কত? দুই হাজার সাত এবং সেভেন সিট সানরুফ, তেলের গাড়ি। ওকে, বিয়াল্লিশ লাখ। ওকে, এক্সট্রেইল গাড়ি দুইটার দাম একটু বলে দিই। এখানে আপনার পাল কালারের যে এক্সট্রেলটা দেখতেছেন, এটার প্রাইস আটত্রিশ পঞ্চাশ, আর ব্ল্যাকটা হচ্ছে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হলো আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আঠারো মডেল, আর এটা সাতত্রিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
সো আপনারা আসেন, স্বাধীনতা মিউজিয়ামটা ভিজিট করেন, দেখেন এখানে আপনাদের পছন্দের বা স্বপ্নের গাড়িটা পাওয়া যায় কিনা।
অবশ্যই অবশ্যই
কোয়ালিটি অলওয়েজ আমরা প্রেফার করি, কোয়ালিটিটা আগে দেন অন্য কিছু, ঠিক আছে?
দেন অন্য কিছু
কোয়ালিটি যদি ভালো না হয় আপনি কম দামে নিয়ে পরে পস্তাবেন।
পরে পস্তাবে না, হয়তো বা পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার জন্য আপনারা বলতে পারেন যে আমি এইখানে কম পাইছি।
জি
আমি বলি যেখানে গাড়ি ভালো আছে আপনারা একটু অ্যানালাইজ করেন, গাড়ি নেওয়ার পরে চিন্তা করেন না।
জি
গাড়ি আমার এই গাড়িটা নেওয়ার আগে আপনি আমার গাড়িটা দেখেন, দশটা গাড়ির সাথে কম্পেয়ার করেন, যদি প্রাইস আমি বেশি বলি আমার কাছে কেন আর কোনো প্রয়োজন নাই।
ওকে,
আর গাড়ি যদি ভালো পান দেন আপনার দুই টাকা বেশি হলো আমার মনে করি যে ভালো জিনিস নেওয়া প্রয়োজন।
গাড়ি
আমার কাছ থেকে নিতে হবে এমন কিছু না, বাংলাদেশে অনেক শোরুম আছে সবাই ভালো ভালো গাড়ি উঠায়, আপনার সবার কাছ থেকে দেখে শুনে ভালো গাড়িটা নিয়ে, খারাপ গাড়িটা নেওয়ার থেকে ভালো গাড়ি নেওয়া ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি
আজকে একটা লাইভই করলাম গাড়ির, সো আশা করি সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং পুরোটা দেখবেন।
জি অবশ্যই অবশ্যই। আর সবাইকে আমন্ত্রণ রইল ভাই, আমার শোরুমে আপনারা চা খাওয়ার জন্য হলো একবার আসবেন। জি।
ওকে স্বাধীন ভাই, thank you. ভালো থাকেন সবাই, সুস্থ নিরাপদে থাকেন। আল্লাহ।